হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে এখন নিয়ে আসলাম রাতের কানাডার নায়াগ্রা ফলসে। গভীর রাতে নায়াগ্রা ফলসের গর্জন শোনার জন্য হাজার হাজার পর্যটক এসেছে। তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকদের উপচে পড়া ভিড়। এসে নায়াগ্রার গর্জন শোনার জন্য মানুষ সারা দুনিয়ায় থেকে ছুটে আসে এই সেই বিখ্যাত নায়াগ্রার জলপ্রপাত। এই যে নায়াগ্রার গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। আপনারা জানেন নায়াগ্রা জলপ্রপাতটি আমেরিকা এবং কানাডার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। আমি কানাডার সাইড থেকে ভিডিও করতেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন যে অট্টালিকাগুলি আলোক সজ্জিত, এটা আমেরিকার সাইড। মূলত নায়াগ্রা ফলসের সৌন্দর্য কানাডার সাইড থেকে ভালো দেখা যায়। এখানে কানাডা এবং আমেরিকার উভয় সাইড থেকে পর্যটকরা আসেন। আসলে এইসব দৃশ্য নিজ চোখে না দেখলে বোঝা যায় না কত সুন্দর, কত উপভোগ্য। তাই সুযোগ হলে আপনারা নায়াগ্রা দেখতে আসবেন এই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।